হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে একদম ঝামেলা ছাড়া সুজি আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের breakfast recipe, যেটা নাকি বাড়ির বড় থেকে ছোট অবধি সবাই খেতে খুবই ভালোবাসবে। চলো তাহলে বানানো যাক। ওর জন্য আমি এক বাটি পরিমাণ মতো সুজি একটা বাটিতে ঢেলে প্রথমে সুজিটাকে ভালোভাবে ভিজিয়ে নিব। মানে সুজিটুক ভিজানোর জন্য যতটুকু পরিমাণ মতো জল লাগবে তত ততটুকু পরিমাণ মতো জল দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে নেব। তো আমার আরেকটু জল লাগবে, আরেকটু জল দিয়ে সুজিটাকে এবার ভালোভাবে নেড়ে আমি ভিজিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো সুজিটাকে ঢেকে রেখে দিব। তারপর পনেরো মিনিট হয়ে গেলে সুজির ঢাকনাটা সরিয়ে এবার সুজিটা দেখো আমার অনেকটাই সুন্দর ভিজেও গেছে, অনেকটা কিন্তু ফুলেও গেছে। এরপরে সুজিটাকে আমি আরেকটু আরেকটু নরম করে নেব। তার জন্য আমি এখানে অল্প পরিমাণ মতো জল মিশিয়ে একটুখানি একদম একটা ব্যাটার বানিয়ে নিব, খুব ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিব। তারপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই মিডিয়াম সাইজের আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এই আলু আর সুজিটাকে সুন্দরভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কুচানো পেঁয়াজ, বেশ অনেকখানি কুচানো পেঁয়াজ দিয়েছি আমি। তারপর টমেটো কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন দিয়ে এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু চাইলে আরও অনেক রকমের সবজি দেওয়া যাবে, তো এখানে আমি আর অন্য কোনো সবজি ইউজ করিনি, তাই এতটুকুই দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ মতো ইনো আর একটুখানি জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে এবার মিশিয়ে নেব। ইনোটা অপশনাল, ইনোটা না দিলেও হবে, কিন্তু ইনোটা দিলে এই রেসিপিটা মানে যেটা বানাবো ওটা একটুখানি ফুলবে, দেখতে একটু সুন্দরও লাগবে তার জন্য। তারপর এর মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিব, দিয়ে ওর মধ্যে এক চামচ পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিব সর্ষে এক চামচ পরিমাণ মতো আর দশ বারোটার মতো কারি পাতা দিয়ে ওই ফ্রাইং প্যানটার মতো সম্পূর্ণ আমি ছড়িয়ে দিব। দিয়ে এইবার যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব দু হাতা পরিমাণ মতো। এটা কিন্তু বেশি পাতলা করলে চলবে না, একটুখানি মোটা করেই দিতে হবে। দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে এটা আমি দশের থেকে সাতের থেকে দশ মিনিটের মতো ঢেকে রেখে দিব আর মিডিয়াম ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখবো। তারপর ঢাকনাটা তুলে নেব। নিয়ে দেখুন কতটুকু ফুলে গেছে এই সুজির ব্রেকফাস্টটা আমার। তারপর একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নিব। নামিয়ে এবার ফ্রাইং প্যান বসিয়ে আবার এক চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে এর মধ্যে সেম প্রসেসে আমি একটুখানি সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে আবার একটু ছড়িয়ে দিব ফ্রাইং প্যানটায়। দিয়ে এবার আমি উল্টা সাইডটা আবার করে নেব। সেম সেম প্রসেসে আমি আগেরবার যেভাবে করেছিলাম সেম প্রসেসেই আমি করব, করে এবার আমি উল্টা সাইডটাও করে নেব। এভাবে দিয়ে আবার সাতের থেকে দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রেখে দিব। সত্যি বলছি, এই জলখাবারটা খেতে জাস্ট অসাধারণ লাগে, একবার কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। তারপর আমার দো সাইড হয়ে গেছে, এবার আমি নামিয়ে ছুরি দিয়ে এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিব। এটা সকালবেলা জলখাবার বা বিকেলবেলা স্ন্যাক হিসাবেও খেতে পারো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর এই রেসিপি খাওয়ার জন্য আমি টমেটো সস বা যে কোনো সস দিয়ে খেতে ভালো লাগবে। তো আমি এখানে আমি টমেটো দিয়ে একটা চাটনি বানিয়েছি, যেটা রেসিপি আমি তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। একসাথে সব হয় না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকে আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। টাটা।